এক সবুজ উদ্যোগ। মহিলা ক্লাস্টারে আমরা সকলে মিলে গাছ লাগাচ্ছি।
আমাদের লক্ষ্য একটাই, এক বছরে 1 কোটি গাছ।
ফুল, ফল, ঔষধি নানা ধরনের গাছ আমরা ভালোবাসা দিয়ে লাগাচ্ছি। আমাদের এই কাজে সবসময় পাশে আছেন ডক্টর মলয় পিট স্যার। ওনার অনুপ্রেরণায় আমরা এগিয়ে চলেছি।
চলুন আমরা সকলে মিলিয়ে সবুজে ভরিয়ে তুলি আমাদের পৃথিবী।
নমস্কার।
গাছ আমরা যত্ন ইংল্যান্ড থেকে ফিরে দক্ষিণ আফ্রিকায় একটি আইনি কাজে যান তিনি, আর সেখানেই ঘটে গেল জীবনের সবচেয়ে বড় ঘটনা। তিনি প্রথমবার বুঝলেন বর্ণ বৈষম্য কি ভয়ানক জিনিস। একটি ট্রেনে শুধুমাত্র গায়ের রঙের কারণে তাকে নামিয়ে দেওয়া হলো ফার্স্ট ক্লাস কামরা থেকে। ঠান্ডা রাতে প্ল্যাটফর্মে বসে তিনি ভেবেছিলেন, এই অন্যায় আমি মেনে নেব না। এই মুহূর্তে জন্ম নিয়েছিল এক বিদ্রোহ। দক্ষিণ আফ্রিকায় শুরু হলো তার সত্যাগ্রহ, সত্যের জন্য ধৈর্যপূর্ণ সংগ্রাম। কুঠার নয়, নয় বন্দুক, নয় খুন, শুধু প্রতিবাদ আর ভালোবাসার শক্তিতে তিনি সংগঠিত করলেন হাজার হাজার ভারতীয়কে। এরপর ভারতে প্রত্যাবর্তন, গ্রাম্য জীবন ও কৃষকের কষ্ট। 1915 সালে গান্ধীজি ফিরে এলেন স্বদেশে। তিনি দেখলেন ভারতের চিত্র ভিন্ন। কৃষক শোষিত, শ্রমিক নিপীড়িত, গরিব মানুষ অন্নহীন, আর রাজা জমিদাররা বিলাসে বিভোর।
তার প্রথম প্রশ্ন ছিল, ভারতের আত্মা কোথায়? উত্তর খুঁজতে তিনি পথে নেমে পড়লেন, গ্রাম থেকে গ্রামে, শহর থেকে জনপদে। আমেদাবাদে শ্রমিকদের অধিকার রক্ষায় অনশন করলেন। খেদায় কৃষকদের পাশে দাঁড়িয়ে দেখালেন, আইন শুধু কোর্টে হয় না, হয় মাঠে মাঠে মানুষের পাশে দাঁড়িয়ে। এরপর অসহযোগ আন্দোলন, চরকা, খদ্দর ও গরিবের পাশে গান্ধীজি। 20 সালের অসহযোগ আন্দোলন। গান্ধীজি বললেন, ব্রিটিশরা টিকে আছে কারণ আমরা তাদের সাহায্য করি। যদি আমরা সবাই সাহায্য বন্ধ করে দিই, তারা নিজের থেকেই চলে যাবে। তিনি বললেন, চরকা কাটো, নিজের কাপড় নিজের বোনো, ব্রিটিশ পণ্য বর্জন করো। তার আহ্বানে কোটিরও বেশি মানুষ জুতো পরা ছেড়ে এই ছোট্ট কাজটি ব্রিটিশদের লবণ করকে অবৈধ ঘোষণা করেছিল। ইংরেজ সরকার কাঁপল, দুনিয়া তাকিয়ে রইল। নিউ ইয়র্ক টাইমস লিখল, এক লোক একা এক শাসনের ভিত কাঁপিয়ে দিয়েছে। একজন যোগী, তিনি বলতেন, সত্য আমার ঈশ্বর, অহিংসা আমার পথ, আত্মসংযম আমার শক্তি। তিনি নিজের জামা নিজে কাচতেন, ঝাঁট দিতেন নিজের আশ্রমে, মাটি খুঁড়ে উদ্ভিদ লাগাতেন। এক মন্ত্র ছিল তার, Be the change you wish to see in the world. তিনি শুধু কথা বলেননি, প্রতিটি কথা জীবন দিয়ে প্রমাণ করেছেন। এরপর ভারত ছাড়ো আন্দোলন ও স্বাধীনতা।
1942 গান্ধীজি দিলেন আরেকটি ডাক, ভারত ছাড়ো। ইংরেজ সরকার ভয় পেয়ে তাকে ও অন্যান্য নেতাদের গ্রেফতার করে। কিন্তু ভারতের রক্তে তখন আগুন লেগে গেছে। হাজার হাজার মানুষ পথে নামে, কাশ্মীর থেকে কন্যাকুমারিকা, করোনা মারো স্লোগান গোটা দেশ জুড়ে জেগে উঠেছে।
আজ মনীষী কথায় আমরা অহিংসা 1800।